আসসালামু আলাইকুম, আমি জীবন আছি আপনাদের সাথে। জীবন মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। দর্শক, আমাদের দেশে সড়ক দুর্ঘটনা যেন দিন দিন বেড়েই যাচ্ছে। পেপার পত্রিকা এবং সংবাদ মাধ্যম খুঁজতে গেলে দেখা যায় প্রতিদিন গড়ে 1 থেকে 150 লোক মারা যাচ্ছে সড়ক দুর্ঘটনায়। এর কারণ কি জানেন? আমাদের বেপরোয়া গাড়ি চালানো আর ট্রাফিক সিগন্যাল না মানা। আজকে এমন একটি ঘটনা শেয়ার করবো আপনাদের সাথে যা খুবই বেদনাদায়ক। আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। নাম তার জান্নাতুল জামান চঞ্চল। এবার এসএসসি পরীক্ষায় পাশ করেছে। সেই খুশিতে মিষ্টি বিতরণ করতে গেছেন নানুবাড়ি। নানুবাড়িতে মিষ্টি বিতরণ করার শেষে ফেরার পথে এক ট্রাকের ধাক্কায় প্রাণ হারায় সে। মুহূর্তের মধ্যে সব আনন্দ শোকে পরিণত হয়। তো চলুন দর্শক, বিস্তারিত ঘটনাটি আমরা স্ক্রিনে দেখে আসি।
একদিকে মায়ের আহাজারি, আর একদিকে শোকে পাথর বাবা। এসএসসিতে ছেলের পাশ করার উদযাপন পরিণত হয়েছে শোকে। সোমবার এসএসসির ফলাফল পেয়ে খুশি মনে নানার বাড়িতে মিষ্টি দিতে যায় জান্নাতুজ্জামান চঞ্চল। এরপর আর জীবিত ফেরা হয়নি বাড়িতে। মিষ্টি দিয়ে আসার পথে গাংনী কাথুলি সড়কে একটি দ্রুতগামী ট্রাকের ধাক্কায় অটোরিকশা থেকে রাস্তায় ছিটকে পড়ে চঞ্চল। দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
হঠাৎ একটা কল আসে ও ছেলের বন্ধুর মোবাইলে থেকে, বললো যে আঙ্কেল, চঞ্চল খুব গুরুতর আহত, আমরা হসপিটালে নিয়ে যাচ্ছি, কি হয় বলা যায় না, সে কথা বললো। তারপরে আবার 5 মিনিট পরে ফোন দিয়ে বললো যে আঙ্কেল, চঞ্চল মারা গেছে।
অকালে একটি তরতাজা তরুণ মেধাবী মুখ আমাদের মাঝখান থেকে ঝরে গেল।
চঞ্চলকে হারিয়ে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে। দোষীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি এলাকাবাসীর।
জন্য আমরা বিচার চাচ্ছি, আর যেন এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে।
যদি কোনো কেউ মারা যায়, আইনের ফাঁক ফোকর গলিয়ে বসে মিটমাট করে এটা শেষ করে দেয়, কিন্তু সড়ক দুর্ঘটনার জন্য কঠোরতম শাস্তি বিধান হওয়া দরকার।
এ ঘটনায় ট্রাক চালক ও তার সহকারীকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
গাড়ি এবং চালক আটক আছে জিজ্ঞাসাবাদের জন্য। ক্ষতিগ্রস্ত পক্ষকে থানায় এজাহার দায়েরের জন্য অনুরোধ করা হয়েছে। ওনাদের এজাহার প্রাপ্তি সাপেক্ষে মামলা দায়ের করা হবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জান্নাতুজ্জামান চঞ্চল গাংনী সন্ধানী স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে 4.33 জিপিএ নিয়ে উত্তীর্ণ হয়।
তো দর্শক দেখলেন তো, আমাদের দেশে এরকম ঘটনা অহরহ ঘটছে। কত স্বপ্ন ছিল তার বাবা মায়ের, তাদের সন্তান একদিন বড় হবে এবং তাদের সব স্বপ্ন পূরণ করবে, কিন্তু সব স্বপ্নই যেন মিথ্যা হয়ে গেল। দর্শক, আর কারো স্বপ্ন যেন এভাবে ভেঙে না যায়, সৃষ্টিকর্তার কাছে আমরা এই প্রার্থনা সবসময় করি, সবার স্বপ্ন যেন সত্যি হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।